বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো উত্তর দিনাজপুরের ইটাহারের কালোমাটিয়া O2 স্কুলে। বছরভর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একই ছাদের তলায় পৃথক ক্যাম্পাসে সুষ্ঠুভাবে নার্সারি থেকে দশম শ্রেণী পঠন পাঠন করানোর পাশাপাশি আয়োজিত বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায় সকলের মধ্যে। এদিন কালোমাটিয়া O2 বিদ্যালয়ের মাঠে ছাত্রছাত্রীদের দৌড়, বল ছোড়া সহ নানা খেলা অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মোজাফফর হোসেন, ইমাম সাহেব মজাহারুল ইসলাম, পঞ্চায়েত সদস্য বরজাহান আলী, স্কুলের কর্ণধার তাহাসানুজ্জামান সহ বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ব্যক্তিরা পুরস্কার তুলে দেন এদিনের এই প্রতিযোগিতামূলক ক্রীড়া যজ্ঞানুষ্ঠানে।
এখানে ইটাহার O2 public school, এখানে ক্লাস 10 অবধি পড়াশোনা করা হয়, ক্লাস 10 অবধি পড়াশোনা হয় এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছিল। এখানে খুব সুন্দরভাবে পড়াশোনা করা হয়। এখানে ব্যক্তিগত হোস্টেলও আছে, হ্যাঁ, মেয়েদের আলাদা ক্যাম্পাসে পড়াশোনা করা হয়। খুব সুন্দরভাবে এখানে এনারা শিক্ষক যারা আছেন খুব সুন্দরভাবে পড়াশোনা করে। আমি জানি এখানে ছাত্রছাত্রী অনেক আছে। তার সাথে সাথে আজকে ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছিল। আমাকে আমন্ত্রণ করা হয়েছিল, আমি এসেছিলাম, অনেক ভালো লাগলো।
স্কুলটা হচ্ছে আমাদের ইটাহার O2 public school. আমাদের স্কুলটা হচ্ছে কালোমাটিয়া স্ট্যান্ডে। এখানে বয়েজ এবং গার্লস আলাদা আলাদা পৃথক হোস্টেল ক্যাম্পাসের ব্যবস্থা রয়েছে। মেয়েদের আলাদা ক্যাম্পাস, ছেলেদের আলাদা ক্যাম্পাস। হ্যাঁ, থাকা খাওয়া দাওয়া সব ব্যবস্থা রয়েছে। আর আমি অভিভাবক এবং অভিভাবকগণদের এইটুকু বলবো যে আপনারা আসেন, আমাদের ক্যাম্পাস ভিজিট করেন, পৃথক আমাদের গার্লস ক্যাম্পাস, পৃথক বালক ক্যাম্পাস সব ভিজিট করেন এবং দেখেন। এবং আপনাদের সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য একমাত্র আমাদের অন্যতম সেরা প্রতিষ্ঠান হচ্ছে ইটাহারের মধ্যে ইটাহার O2 public school. এখানে আপনার পঠন পাঠন করানো হয় নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত এখানে পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের এখানে আপনার নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত যেসব শিক্ষার্থী রয়েছে তাদের আপনার কম্পিউটার থেকে শুরু করে স্পোকেন ইংলিশ সমস্ত কিছু পঠন পাঠন করানো হয়। এমনকি তার পাশাপাশি হিন্দিও করা হয় এবং কম্পিউটার প্র্যাকটিক্যাল সহ হাতে নাতে করানো হয়। হচ্ছে আমাদের ইটাহার O2 public স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। অনেক অভিভাবক এবং অভিভাবিকাগণ এসেছিলেন। এছাড়া আমাদের থানার তৃণমূল কংগ্রেসের নেতা মোজাফফর হোসেন এসেছিলেন, দাদা এই মুহূর্তে বেরোলো। অভিভাবক এবং অভিভাবিকাগণকে বলবো আপনারা আসেন এবং আমাদের ক্যাম্পাস ভিজিট করেন। আপনাদের সন্তানদের জন্য একমাত্র শিক্ষার দিক দিয়ে আদর্শ শিক্ষার্থীদের জন্য সেরা প্রতিষ্ঠান।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, TV, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.